আর কি দিবেন?
মূলা 50,
ধনে দিই 10 টাকা।
বেনি কত রাখো?
কোনটা?
এটা এই বেশি দিও না, হ্যাঁ বেটা হাফ কেজি দাও।
1 কেজি।
বস্তা কত রে? এই তো বেশি তো দাও, এটা দাও।
এই ধরেন, এটা
আর এই যা যা দিছো তাই দাও।
হাল হিসাব কতটা?
হালি দাম যাই 1500 1400 টাকা।
না আজকে নেবো না, পরে।
কত দিতে?
হ্যাঁ পরে নেবো, ঠিক আছে। এই সরিষার শাক নিয়ে আসছে কতটা? লাউ শাক, লাউ শাক কতটা? তো hello viewers, welcome back to the channel and good morning. তো আমি একটু আগে দেখলেন যে আমি আসলে বাজার করতেছিলাম, তো আমার বাজার করা শেষ, এবার হচ্ছে আমি বাসায় চলে যাচ্ছি আর কি। তো ভিউয়ার্স, এই মাত্র হচ্ছে বাইরে থেকে ফিরলাম আর কি, সবজিগুলো নিয়ে এসে বাসায়। আর এদিকে হচ্ছে তুরুং প্রিপারেশন নিচ্ছে, সে স্কুলে যাবে আজকে, তার হচ্ছে ইংলিশ পরীক্ষা। আর এই ব্যাগ দিছিল হচ্ছে, এই ব্যাগ পেয়েছিল তাদের ক্লাস পার্টিতে, কিন্তু এটা নিয়ে তো যাওয়া যায় না। গত ফার্স্ট পরীক্ষাতে সে এটা নিয়ে গেছিল, আবার ওটা ট্রান্সফার করে এখানে এই ব্যাগে নিয়ে যাচ্ছে, কারণ এটা নেওয়াটা হচ্ছে ভালো, এখানে একটু হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটা ধরে নিয়ে সহজে যাওয়া যায়। তো এখন চেঞ্জ করে নিবে, চেঞ্জ করে আজকে চিত্তর অবস্থা সকাল সকাল তো ভালো মনে হয়, আর রাতে মনে হয় জ্বর আসেনি, যেহেতু গতকাল থেকে কিছু তার ওষুধ শুরু হয়েছিল, তো আজকে মোটামুটি ভালো আছে, কোনো ঘুমোচ্ছে। আর অন্বেষার আজকে অফ ডে, তারা মনে হয় আজকে মিরপুর যাবে পুতিনগুলোদের বাসায়। হ্যাঁ, তো দেখা হচ্ছে কিন্তু পুতিনগুলোর কি অবস্থায় আছে সেটা দেখবো। ওকে, আশা করি আপনারা পুরো ভিডিওতে দেখবেন পুতিনগুলোকে। ওকে, তো ভিউয়ার্স, নাস্তা নাস্তা করে এখন অফিসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর অন্বেষারা যাবে হচ্ছে মিরপুর পুতিনগুলোদের বাসায়, আশা করি পুতিনগুলোকে দেখবো আজকে। হ্যাঁ, তো যাই অফিসে, ইদানিং তো অফিস অনেক বড় লম্বা সময় দিয়ে অফিস করতে হচ্ছে, জানি না আজকে কখন বের হইতে পারবো। যদি আজকে হচ্ছে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, তারপরেও দেখি কি হয়। এই হচ্ছে আমার আজকে গেট আপ। আর অফিসের জন্য আর আমি লিফটের জন্য ওয়েট করতেছি। লিফট হচ্ছে এখনো গ্রাউন্ড ফ্লোরে আছে, এখনই চলে আসবে। এ কারণে একটু যাওয়ার আগে আপনাদের লুকটা দেখাচ্ছি আর কি, যে এটা হচ্ছে রাঙামাটি থেকে কিনা গত বছর বিজুতে। হ্যাঁ, তো সুন্দর একটা কুটি।
রাইট। তো এই যে ভিউয়ার্স, আমি আজকে সকালের দিকে তুরু যখন স্কুলে চলে গেল তখন নাস্তা খাওয়া শেষ করে আমি হলো গরম কাপড়গুলা বের করলাম। আরে মাথা আমার পুরো খারাপ হয়ে গেছে, কোন জিনিস কোথায় রেখেছি কিছুই খুঁজে পাচ্ছি না। এই ঠান্ডা আসলেই হলো একটা ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ,
এই যে ছেলেদের কাপড়গুলা বের করলাম যেগুলা পরার মতো আছে, আর যে অনেকগুলা কাপড় ছোট হয়ে গেছে ওগুলা আলাদা করে রেখে দিয়েছি।
এই যে এটা আমার বাদ দিয়ে গেছে,
এই আরে আমার শীতকালটা আমার খুবই বিরক্ত লাগে, আমার ভালো লাগে না শীতকাল।
আমার ভাল লাগে কারণ
তোমার ভালো লাগে?
হ্যাঁ,
পরীক্ষা ভালো মতো না দিলে কিন্তু র্যাকেট, কোনো র্যাকেট ফ্যাকেট নাই। তোমার এত টাকা দিয়ে র্যাকেট কিনে দিছি, ওটা নষ্ট করে ফেলছো।
আমি ভালোভাবে দিচ্ছি। ওটা নষ্ট হয়ে গেছে, কি করব?
এই হলো অবস্থা। তো ভিউয়ার্স, আমরা রেডি হয়ে গেছি মিরপুর যাওয়ার জন্য। মা আর আমি, এই যে মা তার নখ কাটতেছে, যাওয়ার সময় মনে পড়লো নখ কাটা হয়নি। এই যে রেডি, এখানে হলো আমরা মাংস রান্না করে নিয়ে যাচ্ছি ছোট বোনের জন্য। ওর তো সময় নেই, তার জন্য ওর জন্য নিয়ে যাচ্ছি, ও টাকা পাঠিয়েছে। এই আর কি। আজকে হলো ওরা তিন ভাই থাকবে, তিন ভাই আজকে বাসায় থাকবে। আমি আর মা যাচ্ছি মিরপুর, তাড়াতাড়ি চলে আসবো, একটু পুত্তিংগুলোকে দেখে তারপর চলে আসবো তাড়াতাড়ি। হয়ে গেছে মা? চলো। এই যে আমরা সিএনজিতে উঠে গেছি। তো ভিউয়ার্স, আমরা অবশেষে গাড়ি থেকে নেমে সিঁড়ি ওঠা শুরু করলাম। এখানে সিঁড়ি উঠতে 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 আমাদের জীবন শেষ হয়ে যায়। চলে এসেছি আমরা। ও তো জায়গা না এটা। সোনা পাখি, প প প প, সোনা পাখি, সব খাইতে হবে। আমাদের সোনা পাখি, সোনা পাখি, পুত্তিঙ্গুলো, পুত্তিঙ্গুলো, সোনা পাখি, সোনা পাখি, সোনা পাখি। হি হে দে, ও দিদি, ও দিদি, চলো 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 যাই, চলো যাই, চলো যাই।
মিলেশা, আই মিলেশা, তুমি গোসল করবে এখন? হুম? তো এই যে ভিউয়ার্স, আমি তিতা করলা রান্না করেছি গরম গরম। পুতিনগুলোর গোসল শেষ হলে ও একটু দুধ খাবে, তারপর আমরা লাঞ্চ করব। ওই যে ও এখনো গোসল করছে। কই গেল কই গেল? ওই যে একটু একটু দেখা যায়। বাবা ঘুরে কোথা গেল দ্য মামা? হয়েছে হয়েছে হয়েছে। ও সোনা পাখি, ও এই যে দেখো, তোমার গোসল করে শেষ। সোনা পাখি, তোমার গোসল শেষ?
কিচ্ছু ভালো লাগে না।
এই যে দুই মা বেটি। ওই হাবা।
ওই যে ওই যে ওই যে।
তো ভিউয়ার্স, এই যে পুতলিংগুলো হলো দুধ খাচ্ছে, মনে হচ্ছে ঘুমাবে। ও ঘুমালে তারপর আমরা লাঞ্চ করব। আমি টেবিলে সব এনে রেখেছি। যে আমরা এখানে হলো মুরগির মাংস রান্না করে নিয়ে এসেছি, আর এখানে এসে তিতা করলা রান্না করলাম, এই ভাত, ওখানে একটু বাঁধাকপি ভাজি আছে মনে হয়, এগুলা দিয়েই খাবো। ওই যে ওর দুধ খাওয়া শেষ, ঘুমাচ্ছে।
বার্পিং করবে এখন, এখন বার্পিং করছে, বার্পিং করছে, বার্পিং।
হ্যাঁ, বার্কিং বার্পিং, নাকটা একটু টানতে হবে। ও তো ভিউয়ার্স, এই যে আমরা ওকে ঘুমে রেখে একটু বাজারে গিয়েছিলাম ওর জন্য দুধ আনতে, দুধ আর টুকিটাকি জিনিস।
এই যে আর কি, দুই বোনের দুইটা প্যান্ট কিনেছি। আর আজকেও হলো 3 মাস পূর্ণ হলো। নতুন জামা পরেছে, এই যে নতুন জামা। মামা সোনা পাখি, সোনা পাখি। তো ভিউয়ার্স, একটু পরে চলে যাব আমরা। ওই যে পুত্তিংগুলো তার নানুর কোলে, সে এখন কেক কাটবে। কাটো। সে আজকে হলো 3 মাস পূর্ণ হয়েছে।
মা,
Happy 3 month.
Happy 3 month.
যারা আর ফটো তো ওই তো না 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 ভিডিও yo। হুনসি আয়াতে। মামা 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 মামা। ও না, মারে খাওয়াই দাও। তো ভিউয়ার্স, আমরা বাসায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ওইদিকে তীর্থ অস্থির হয়ে গেছে, কখন যাব বাসায়, কখন যাব। আমরা রেডি হয়ে গেছি। মামা, তোমাকে রেখে চলে যাব এখন। মামা। ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি দুজনে মিলে।